আমরা একটি ফ্ল্যাটের ওয়্যারিং দেখাবো। সবসময় এই ধরনের ওয়্যারিং চোখে পড়ে না। তো আপনারা দেখেন যে এখানে আমরা একদম ফ্লোর থেকে দুটো 3x4 pipe দিয়ে এটা গ্রুপ কাটা আছে। গ্রুপ কাটার পরে গ্রুপটা কি পরিমাণ ডিপ করছে দেখেন যে 1.5 ইঞ্চি মতো ডিপ করছে। তো সেটা আর এদিকে কাটছে হলো 2 ইঞ্চির বেশি, প্রায় 2 ইঞ্চির বেশি, 2.5 ইঞ্চির একটু কম আছে। তো লাইনটা এখানে দিয়ে এই যে এসডিবিতে ঢুকছে, আর এসডিবি থেকে বিভিন্নভাবে আউট হবে। তো সে আউটের একটা আউট দেখেন যে এখান থেকে লাইনটা আসছে, এসে এখানে আমাদের যে ডাইনিং রুম, সেই ডাইনিং রুমের এখানে সুইচ আছে, এখানে একটা সকেট হবে, একটা ফ্যানের রেগুলেটর হবে, একটা সুইচ হবে। আর এখান থেকে লাইন এসে একটা পাওয়ার সকেটে যাচ্ছে আর কি। আর এই পাশ থেকে লাইন এসে এটা লাইটের জন্য, তারপরে অথবা জাংশন বোর্ড, এটা জাংশন বোর্ড, এটা লাইনটা লাইটের জন্য। এই পাশ থেকে লাইনটা এসে এখানে দেখেন যে এটা এই যে সিলিংয়ে উঠাই দেওয়া হচ্ছে, যেখানে পাইপ আছে, কন্ডুইট পাইপের ভেতর দিয়ে অন্য অন্য যেখানে টানা যায় সেগুলোতে মোটামুটি টানা হবে। আর পার্শ্ববর্তী আরেকটা রুম দেখেন, তো এই রুমের লাইনটাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিচ থেকে লাইনটা আসার ব্যবস্থা আছে। তো নিচেই নিয়ে এই যে আবার লাইনটা উঠছে, উঠে যে পাইপ থেকে লিঙ্ক আপ হবে, যেগুলো উঠান লিঙ্ক আপ হয়। আর নিচে মূলত সবসময় ডিশের একটা লাইন করা হয়, যেমন এই সুইচ বোর্ডে দেখেন যে সুইচ বোর্ডের যে লাইনটা আসছে, তো লাইনটা আসার পরে এখান থেকে লাইনটা এসে কিন্তু এখানে 3 পিন সকেটে যাবে। আর একটা নিচে যেটা আছে এটা হলো ডিশ লাইনের তারের জন্য যাবে, এটা হলো ডিশের জন্য যাবে, আর এটা হলো পাওয়ার সকেট হবে। আর এই পয়েন্টটা তো আপনার লাইটের জন্য হবে। আর এখান থেকে লাইন যাওয়ার পরে আবার মিডিলে যাওয়ার জন্য এখানে সিলিং ফ্যানের পয়েন্ট আছে, সেখানে তার দিয়ে পৌঁছাবে। এখান থেকে লাইন এসে এই পাশে দেখেন পৌঁছেছে, এর মাধ্যমে এখান থেকে লাইনটা এই যে সুইচ বোর্ডে আসছে। এই সুইচ বোর্ড এটা হলো টয়লেটের, এখানে টয়লেটের ভেতরে লাইটের জন্য আছে। আর এই পাশ থেকে এটা দিয়ে ওই পাশে একটা ভেন্টিলেটর আছে, ভেন্টিলেটরে দিয়ে পৌঁছাবে, ঠিক আছে। এখানে আরো একটি টয়লেট আছে, এটার লাইন এখনো এই পাশ দিয়ে ইন করছে একটা লাইন। আর এখানে সুইচ বোর্ড বসানো হয়েছে, লাইনটা নিয়ে আসা হবে। আর এই পাশে একটা রুম এবং এখানে একটা রান্নাঘর। তো এই যে রান্নাঘরের জন্য এই পাশে সুইচ, এই উপরে লাইট আছে। আর এখানে একটা 3 পিন সকেট, 3 পিন সকেটের এই পাশে দেখেন যে এই যে লাইনটা এসে এখানে একটা ভেন্টিলেটরে যাচ্ছে, উপরে তো একটা লাইট আছে। আর এখানে আমরা আরেকটা ফ্ল্যাট, সরি আরেকটা রুম, তো সেই রুমের এখানে দেখেন যে নিচ থেকে লাইন আসার ব্যবস্থা আছে। নিচ থেকে লাইনটা একদম ফ্লোর থেকে উঠে সুইচ বোর্ডে, এখান থেকে লাইনটা এই যে দেখেন যে এই যে আমরা এখানে লাইট আছে, তারপরে এখানে ফ্যানের ব্যবস্থা আছে। এখানেও কিন্তু দেখেন যে এই যে একটা লাইন, তো এই লাইনটা এখানে দেখেন যে এখানে লাইন ঢোকার ডিশের লাইন এবং আদার একটা লাইন ঢোকার ব্যবস্থা আছে। আর এটা হলো বারান্দার জন্য এখানে দুটো পয়েন্ট করা আছে সুইচের লাইটের একটা।